আজকে এবার আমরা আলোচনা করব ব্রেন টিউমার ক্যান্সার সম্বন্ধে। ব্রেন টিউমার দু ধরনের হয়, ম্যালিগন্যান্ট এবং বিনাইন। ম্যালিগন্যান্ট টিউমারটা মারাত্মক ক্যান্সার প্রবণ হয়ে থাকে। এই রোগে প্রথম শুরুটা মাথা যন্ত্রণা, গা বমি বমি ভাব, অনিদ্রা, এইসব লক্ষণগুলো প্রকাশ পায়। পেশেন্ট কোনো কোনো সময় হঠাৎ অজ্ঞান হয়ে যেতে পারে। এই রোগে আমাদের হোমিওপ্যাথিক খুব সুন্দর চিকিৎসা রয়েছে। তারপর আরেকটা কথা বলি, এই ধরনের পেশেন্টদের আরও যখন ক্রনিক হয়ে যায়, চোখের নার্ভ শুকিয়ে যায়, পুরো চোখ অন্ধ হয়ে যাবে এবং প্যারালাইসিস হয়ে গিয়ে বিছানাশয্যা হয়ে যাওয়া এবং শেষ পরিণতি মানসিক ব্যাধি হয়ে যায়, কাউকে কামড়ে দেওয়া, মারাত্মক পরিস্থিতি এবং খিঁচুনিও হয়।